আমাদের পায়ের সামনের দিকে কিছু ছোট ছোট হাড় থাকে, যেগুলো ব্যান্ডের মতো লিগামেন্ট দিয়ে গোড়ালির হাড়ের সাথে সংযুক্ত থাকে। এই লিগামেন্টকে প্লান্টার ফাসা বলা হয়। শরীরের ওজন যেন সরাসরি পায়ের হাড়ের উপর চাপ প্রয়োগ করতে না পারে, সেই জন্য এই ব্যান্ড কাজ করে। আর এই ব্যান্ডে কোনো ধরনের প্রদাহ হলে গোড়ালিতে ব্যথা অনুভব হয়, তখন এই কন্ডিশনটাকে আমরা বলি প্লান্টার ফ্যাসাইটিস। প্লান্টার ফ্যাসাইটিস রোগে ভুগছেন কিনা কিভাবে বুঝবেন? সকালে বিছানা থেকে নেমে পা ফেলার সাথে সাথে গোড়ালিতে যদি ব্যথা হয়, অথবা দীর্ঘ সময় বসে থাকার পরে হঠাৎ উঠিয়ে দাঁড়াতে গেলে যদি গোড়ালিতে ব্যথা অনুভব হয়, কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় ব্যথা বেড়ে গেলে কখনো কখনো গোড়ালি ফুলে যেতে পারে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ব্যথা বেড়ে গেলে। এখন জানবো এই সমস্যার ঝুঁকিতে কারা কারা রয়েছে। 40 থেকে 60 বছর বয়সী মানুষের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়, বিশেষ করে নারীরা বেশি ঝুঁকিতে থাকে। দৌড়, নৃত্য ইত্যাদি কারণে গোড়ালির উপরে বেশি চাপ পড়ে। নিয়মিত যারা এগুলো প্র্যাকটিস করেন তাদের মধ্যে পায়ের গোড়ালিতে ব্যথা হওয়ার প্রবণতা বেশি থাকে। শরীরের ওজন বেশি হলে, দীর্ঘ সময় পেশাগত কারণে দাঁড়িয়ে থেকে কাজ করলে অথবা গর্ভবতী নারীদের ডেলিভারি হওয়ার কিছুদিন আগে এই সমস্যা হতে পারে। এছাড়া আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস রোগে দীর্ঘদিন ভুগছেন এবং দীর্ঘদিন শক্ত হিলের জুতো ব্যবহার করছেন এমন ব্যক্তি প্লান্টার ফ্যাসাইটিসের ঝুঁকিতে রয়েছেন। অনেকের পায়ে গঠনগত সমস্যা থাকে, যেমন ফ্ল্যাট ফুট, এটিও গোড়ালির ব্যথার ঝুঁকি বাড়িয়ে দেয়। সেই সঙ্গে জুতো ব্যবহারের ফলে পায়ের সামনের ব্যথা থেকে এই ধরনের সমস্যার সূত্রপাত হয়। অধিকাংশ মানুষই এই ব্যথা এড়িয়ে যান অথবা ব্যথা নিরাময় করতে পেনকিলার ব্যবহার করেন, যা এই সমস্যাকে আরও খারাপ পর্যায়ে পৌঁছে দিতে সাহায্য করে। ব্যথা তীব্র হলে বরফের স্যাক ব্যবহার করতে পারেন। পায়ের গোড়ালিতে ব্যথা হলে হাঁটতে কষ্ট হতে পারে, তাই চেষ্টা করতে হবে যেন এই ব্যথা না হয়। এজন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে আগে থেকে। আর ব্যথা হলে ঘরোয়া উপায়ে চেষ্টা করুন কমানোর জন্য। যদি কোনোভাবেই ব্যথা কমানো না যায় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে ফিজিওথেরাপির চিকিৎসা নেওয়া লাগতে পারে, যেমন ফিজিওথেরাপির মধ্যে hydrotherapy, ultrasound therapy, wax bath ইত্যাদি। ঘরোয়াভাবে ব্যথা কমাতে তেল দিয়ে পায়ের পাতায় ম্যাসাজ করুন। একটি সমীক্ষা অনুসারে দেখা গেছে যে ল্যাভেন্ডার অয়েলের প্রদাহরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যথার জন্য ভালো কাজ করে। অলিভ অয়েল বা নারকেল তেলের সাথে 1 বা 2 ফোঁটা এই ল্যাভেন্ডার অয়েল মিশিয়ে পায়ের তলায় ম্যাসাজ করুন। তারপর একটি পাত্রে উষ্ণ পানিতে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল দিয়ে পা ডুবিয়ে রাখুন। এমন জুতো পরার চেষ্টা করুন যেটা পায়ের গোড়ালিকে ভালো সাপোর্ট দেয়, বিশেষ করে যদি আপনার পায়ে চলাচল বেশি হয়ে থাকে। প্লান্টার ফ্যাসাইটিসের সমস্যা কমাতে নাইট স্প্লিন্ট বেশ কার্যকর। রাতভর পায়ের গোড়ালিকে নিউট্রাল পজিশনে রাখতে এটি হেল্প করে। 1 থেকে 3 মাসের জন্য ব্যবহার করা হয় এবং নাইট স্প্লিন্ট হার্ড ও সফট দুটো মডেলেই পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে কয়েক মিনিটের এই ব্যায়ামগুলো করলে বেশ আরাম পাওয়া যাবে, সেই সাথে গোড়ালিতে ব্যথা হওয়ার চান্সও কমে যাবে অনেকটাই। টেনিস বলের আকৃতি অনুযায়ী একটি বল নিয়ে পায়ের তলায় রেখে তার উপর পায়ের সামনের অংশ থেকে পেছনের অংশ পর্যন্ত বলটি নাড়াচাড়া করুন। পায়ের নিচে একটি তোয়ালে বিছিয়ে দিন। এরপর পায়ের সামনের অংশ অর্থাৎ আঙুলগুলি দিয়ে তোয়ালেটি নিজের দিকে ভাঁজ করতে থাকুন। এই পদ্ধতিতে ব্যায়ামটি 3 বার করুন। মেঝেতে বসে পা সোজা করে মেলে দিন। এরপর একটা ব্র্যান্ড বা ওড়না নিয়ে তার ভেতর পায়ের পাতা লাগিয়ে দিন। এরপর সেই ব্র্যান্ড বা ওড়নার শেষ দিকটা শক্ত করে ধরে পায়ের পাতাটি নিজের দিকে টানুন। সিঁড়ির একেবারে ধারে দাঁড়িয়ে পায়ের আঙুল দিয়ে মেঝেতে চাপ দিন আর গোড়ালি তুলুন। এইভাবে 10 বার ব্যায়ামটি করুন। দিনে 2 থেকে 3 বার এই ব্যায়ামগুলো করতে হবে।